যাচ্ছি। এই যে দুনিয়ার জমিনের বুকে যারা চাইবে আল্লাহর কিতাব আল কোরআন মিটিয়ে দিতে, বাবাজিরা আমার ভাইয়েরা, কোশ্চেন কারো নয়। আজ থেকে 1450 বছর থেকে চেষ্টা চালিয়ে আছে, তারা পারে নাই, বর্তমানে চালাইতেছে তারাও পারবে না, এবং কি আগন্তুক দিনে কিয়ামত পর্যন্ত সেই চেষ্টা চালালে কখনোই সম্ভব নয় যে আল্লাহর কিতাব আল কোরআন তারা মিটিয়ে দিবে। কবির ভাষায় বলে, যদি আগুন লেগে যায় পুড়ে যায়, ও যদি আগুন লেগে যায় পুড়ে যায়, বিশ্বের সব বইয়ের দোকান বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন ভাই গো, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কথা ঠিক না নাই বাবাজিরা আমার ভাইরা? আজ থেকে 1450 বছর পূর্বে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যখন কোরআনের আয়াত নাজিল হলেন, এখানে অনেক কথা আলোচনা আছে, আমি সেটা সম্মুখে বলে যাব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সে কোরআনের আয়াতগুলো মানুষের সম্মুখে যায় তুলে ধরে, তেলাওয়াত করে, পাঠ করে, তারা বলে যে মুহাম্মদ পাগল হয়ে গেছে। কিন্তু চিন্তা করবেন, যেই মানুষটা কোরআন অবতীর্ণ হওয়ার আগে এনাদের কাছে, আরববাসীর কাছে, মক্কা মুকাররমাবাসীদের কাছে কি ছিলেন? অনেক মহাব্বতের ছিলেন, আমিন ছিলেন, সাদিক ছিলেন। হঠাৎ করে তেনার প্রতি কি তারি হয়ে গেল, সে তাদের কাছে মানে জাদুঘর হয়ে গেল, পাগল হয়ে গেল, মানে কাহিন হয়ে গেল, এরকম কিতাবের মাধ্যমে দেখছেন। বাবাজিরা আমার ভাইরা, তারা এরকম ভাবে তানা দিতে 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 একটা সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে ফেললো, হে মুহাম্মদ, তুমি যে আমাদের সম্মুখে তুমি কি করো, কোরআন নামে কথাটা, কোরআন নামে বস্তু যে তুমি আমাদের সম্মুখে বানাও এবং কি বানাইয়া বানাইয়া পড়ো, এরকম ভাবে আমরাও বানাইতে পারি এবং কি আমরাও মানুষের সম্মুখে শোনাইতে পারি। বাবাজিরা আমার ভাইরা, ভালো করে শোনা রাখবেন, জেনে রাখবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, হে মুহাম্মদ, তুমি আমাদের সম্মুখে যে আল্লাহর কিতাব আল কোরআন তেলাওয়াত করো, এরকম ভাবে আমরাও বানাইতে পারি, আমরাও তেলাওয়াত করতে পারি। পৃথিবীর মানুষ সম্মানিত সুধী, মহান আল্লাহ রাব্বুল আলামিন সেই সমস্ত বান্দাদের জন্য চ্যালেঞ্জ ঘোষণা করলেন, হে আমার হাবিব, হে আমার বন্ধু, আপনি চ্যালেঞ্জ ঘোষণা করুন, আপনি চ্যালেঞ্জ করিয়া দেন, আল্লাহর কিতাব কেন, আল্লাহর কিতাবের সূরা কেন, যদি তোমরা পারো তাহলে কি করে দাও, কোরআনের একটা টুকরা তোমরা বানিয়ে দেখাইয়া দাও, তোমরা কি করো একটা আয়াত বানিয়ে দেখাইয়া দাও। বাবাজিরা আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম আকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার হাবিব, হে আমার বান্দা, আপনি নবীকে বলা হয় যে আপনি যে কি করেন, কোরআন তেলাওয়াত করেন, এরকম ভাবে আমরাও করতে পারি, আমরাও বানাইতে পারি। আপনি নবী বলিয়া দেন, হে আরববাসীরা, হে মক্কাবাসীরা, হে পৃথিবীবাসীরা, আমি যে আল্লাহর কিতাব আল কোরআন তেলাওয়াত করি, এর মাধ্যমে যদি তোমরা কি করো, স্বচ্ছন্দ করো, স্বচ্ছন্দ পোষণ করো, তাহলে তোমরা এই কোরআনের মতো কোরআন বানিয়ে দাও। মুফাসসিরিন কেরাম বলেন, কোরআনের সূরার মতো সূরা বানিয়ে দাও, সূরা কেন কোরআনের আয়াতের মতো একটা আয়াত বানিয়ে দাও। এ কি সম্ভব? পারা যাব? কেউ পারবো? কখনোই সম্ভব নয়। পৃথিবীর মানুষ সম্মানিত সুধী, আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ ঘোষণা করলেন, যদি তোমরা এই কাজ সম্পূর্ণ করার জন্য তোমাদের যদি প্রয়োজন হয়, তোমাদের সাথীদেরকে ডাকো, তোমাদের বন্ধুদেরকে ডাকো, তোমাদের আপনজনকে ডাকো, তোমরা গবেষণা করতে থাকো, করতে থাকো, করতে থাকো, কিন্তু কখনোই তোমাদের টার্গেটে তোমরা সাকসেস হতে পারবে না। পৃথিবীর মানুষ সম্মানিত সুধী, আজ থেকে 1450 বছর পূর্বে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, হে মুহাম্মদ, তুমি যে কি করো, মানে আমাদের সম্মুখে আরবি ভাষায় তুমি তেলাওয়াত করো, পাঠ করো, এরকম ভাবে আমরাও করতে পারি, আমরাও বানাইতে পারি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন ওহির মারিফাতে, হে নবী, তাদেরকে আপনি বলে দেন, তারা যদি পারে কোরআনের একটা আয়াত তারা বানাইয়া দেয়। বাবাজিরা, আমার ভাইরা, এবার সেই আরবের বড় বড় কবিরা বলে, হে মুহাম্মদ, তাহলে আমাদেরকে একটা মাত্র টুকরা দাও, আমরা কি করব, এই একটা টুকরার সাথে আরো একটা টুকরা বানিয়ে দিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার হাবিব, হে আমার বন্ধু, আপনি কি করেন? সূরা কাউসার, আমার ভাইরা কোরআন পাকের মাধ্যমে চলতে আছেন, যত সূরাগুলো রয়েছেন রে বন্ধু, সব থেকে ছোট সূরা সূরা কাউসার। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। হে আমার হাবিব, এই আরবের বড় বড় কবিরা আপনি নবীকে বলে আমরাও বানাইতে পারি। আপনি এই সূরা কাউসারে কি করেন? প্রথম দুটি আয়াত আপনি নবী দিয়ে দেন এবং কি শেষের আয়াতটা আপনি রাখিয়ে দেন। এবার যাতে তারা কি করতে পারে, গবেষণা করে, এবং কি গবেষণা করে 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 তারা পারলে এই যে 3 নাম্বার আয়াতটা তারা কি করে দেখ, লিখিয়া দেখ, তারা জানিয়ে দেখ। আমার বাবাজিরা, পর্দার আড়ালে আমার মা ও ভগ্নী গো, আল্লাহ রাব্বুল আলামিনের কিতাব আল কোরআনের সূরা কাউসার থেকে দুটি আয়াত দিয়ে দিলেন। এবার সেই দুটি টুকরা, সেই দুটি আয়াত নিয়ে তারা কি করলো? গবেষণা শুরু করে দিল। গবেষণা করতে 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 একটা মজমা বসে, গোল করে বসে, যেরকম ভাবে আমরা মসজিদের মাধ্যমে মাসোয়ারায় বসি, বসি না বসি না? না আপনি করেন মাসোয়ারাটা শুরু হয় না? আর কইরেন আল্লাহ খায়ের বরকত দান করবো, বলছে সুবহানাল্লাহ। আমি আর লাইন কেটে অন্যদিকে যাব না, আমার আলোচনা অনেক আছে। বাবাজিরা, আমার ভাইয়েরা, এবার সে আরবের বড় বড় কবিরা গবেষণা শুরু করে দিল, গবেষণা শুরু করে দিল। গবেষণা করতে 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 মানে মাথার মগজ মাথায় আর থাকতেছে না, মানে লাফাইয়া লাফাইয়া বাইরে পড়ে যাবো গা, এরকম একটা অবস্থা হয়েছে। হঠাৎ করে একজনে দাঁড়াইয়া বলে যে আমরা এত চেষ্টার পরেও আমরা এই যে দ্বিতীয় নম্বর আয়াত আমরা পাইছি, তৃতীয় নম্বর আয়াত আমরা বানাইতে পারতেছি না। আমার মনে হয় এটা কোনো জমিনি কিতাব নয়, এটা হতেছেন ওই আসমানি কিতাব। বলছে সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলছে সুবহানাল্লাহ। পৃথিবীর মানুষ সম্মানিত সুধী, মহান আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে হাজির হয়ে গেল। ওই আরবের বড় বড় কবিরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কি হয়ে গেল? হাজির হয়ে গেল। কি হয়ে গেল? উপস্থিত হয়ে গেল রে বন্ধু। উপস্থিত হয়ে বলতেছেন, হে আল্লাহর নবী, আমাদেরকে যে টুকরা দিয়েছেন, এই টুকরা নিয়ে আমরা কি করেছি? গবেষণা করেছি গো, গবেষণা করেছি। গবেষণা করতে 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 একটা সময় আমাদের মাথার মগজ বাহির হওয়ার উপক্রম হয়ে গেছে, কিন্তু আমরা এই আয়াতকে মিলাইতে পারি নাই। হে মুহাম্মদ, হে আল্লাহর নবী, যদি আমরা শুরুতে মিলিয়েছি, শেষে যায় মিলে না, শেষে যদি মিলিয়েছি, কি কারণে শুরুতে মেলে না, শেষে এবং কি শুরুতে যদি মেলে, মাঝখানে মেলে না। ও আল্লাহর নবী, আমরা স্বীকৃতি দিলাম, আমরা যখন পারলাম না, আনেওয়ালা উম্মত, আনেওয়ালা কওম কিয়ামত পর্যন্ত এই কোরআনের মতো কোরআন কেন, কোরআনের সূরার মতো সূরা কেন, কোরআনের আয়াতের মতো আয়াত একটা বান্দাও বানাইতে পারবে না। বলছে সুবহানাল্লাহ। পৃথিবীর মানুষ সম্মানিত সুধী, এই যে আল্লাহর কিতাব, এরকম একটা কিতাব রে বন্ধু, এই যে কিতাব আল্লাহর কিতাব, এই কিতাবের সাথে যদি আমি আপনি কি করে আত্মসমর্পণ করি গো, আমি আপনি যদি আত্মসমর্পণ করি, আপনি যেই জায়গায় আছেন সেই জায়গায় থাকেন, আমি যেই জায়গায় আছি সেই জায়গায় থাকি, আমার আল্লাহ কি করে দেবে? সেই জায়গা থেকে আমাকে আপনাকে দুনিয়াতেও কামিয়াবি দান করবে এবং কি আখিরাতেও কামিয়াবি দান করবে। সুবহানাল্লাহ। একটু জোরে করে বল সুবহানাল্লাহ। পৃথিবীর মানুষ সম্মানিত সুধী, কারণ হতেছে মহান আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন? ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি আল্লাহ নসিহত মাননে ওয়ালাদের জন্য এই কিতাবটা কি করেছি? আসান করে দিয়েছি। বলছি সুবহানাল্লাহ।